আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সামনে আমি একটা রিসেপশন ব্রাইডের লুক নিয়ে হাজির হয়ে গেছি। ব্রাইড হচ্ছে লেন্স পরেছিল। এই যে ব্রাইডের মেকআপ করা কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তারপরে আমি ব্রাইডকে হেয়ার এবং তার শাড়িটা হচ্ছে সিল্কের, রাজশাহী সিল্কের সপুরা থেকে নেওয়া হয়েছে। শাড়িটা সামনাসামনি দেখলে আপনারা বুঝতে পারবেন এত চমৎকার একটা শাড়ি। এবং ওর সাথে ম্যাচ করে অর্নামেন্টস কিনেছিল ডায়মন্ড কাটের। আর ওর কপালটা একটু বড় ছিল, তার জন্য কপালটাতে আমি চুল দিয়ে একটু ঢেকে দেওয়ার চেষ্টা করেছি এবং কার্ল করে দিয়েছি, ঝাপটা পরে দিয়েছি, আর হচ্ছে পিঙ্ক কালারের গোলাপ দিয়ে দিয়েছি। আপনারা হাত দেখে বুঝতে পারছেন যে ব্রাইডের হচ্ছে স্কিন টোন মেনটেন করে একবারে মেকআপ করেছি।
যারা যারা এরকম একটা সফট গ্ল্যাম লুক নিতে চাচ্ছেন তারা 01736221969 নাম্বারে যোগাযোগ করবেন।
ও হ্যাঁ, আপনাদেরকে তো বলা হয়নি, আমার চাঁপাইনবাবগঞ্জ স্টুডিও অ্যাড্রেস হচ্ছে টিবি হাসপাতাল মোড়, জমজম ক্লিনিকের ঠিক অপোজিটে। যারা যারা স্টুডিওতে এসে সাজতে চান তারা স্টুডিওতে আসতে পারেন, আর যদি হোম সার্ভিস নিতে চান সেটারও অপশন আছে, এটা আপনাদের চয়েস। এই ব্রাইডাল মেকওভারটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আশায় থাকবো আমি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।